আসসালামু আলাইকুম। চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে বিক্ষোভকারীদের উপরে শেখ হাসিনা নিজে পুলিশকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের উপরে, এমন দাবি করে যে অডিওটি লিক করা হয়েছে বিবিসির নিউজে, সেই ঘটনা এবং শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে প্রথমবারের মতন যে অভিযোগ গঠন গঠন করা হলো, সে বিষয়ে এই মুহূর্তে ভারতের মনোভাব কি? ভারত কি শেখ হাসিনার বিষয়ে তার মানসিকতা কোনো পরিবর্তন ঘটিয়েছে? কি করতে চাইছে মোদী সরকার? এরকম প্রশ্ন নিশ্চয়ই অনেকের মনে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে এই ধরনের প্রশ্নের উদ্রেক হওয়াটাই স্বাভাবিক। সেই জায়গা থেকে সেই বিবিসিতেই নতুন একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে ভারতের মনোভাব সম্পর্কে, ভারত আসলে কতটা মৌলিক পরিবর্তন ঘটাতে চাইছে। তবে রিপোর্টে যেটি বলা হচ্ছে, যেটি দাবি করা হচ্ছে, ভারত তার অবস্থানের ন্যূনতম কোনো পরিবর্তন ঘটায়নি। এমনকি শেখ হাসিনা নিজে যে এসব ঘটনার পরে লাইভ অনুষ্ঠানে এলেন, আওয়ামী লীগের ফেসবুক এবং আওয়ামী লীগের ইউটিউবে যে বক্তব্য দিয়েছেন, সেখানেও তিনি এইসব নিয়ে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেননি। এবং আমরা জানি যে বিবিসির এই রিপোর্টের পরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তার ফেসবুক পেজে যে স্ট্যাটাসটি দিয়েছিলেন তা হচ্ছে এরকম যে, বিবিসির এই রিপোর্টের পরে বা এই অডিও ফাঁস হওয়ার পর স্পষ্টভাবে প্রমাণিত যে শেখ হাসিনা নিজে হত্যাকাণ্ডের নির্দেশদাতা, এবং এই পরিস্থিতিতে ভারতের যে আর টাল বাহানা না করে এবং শেখ হাসিনাকে আড়াল না করে তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত। বাংলাদেশ এমন দাবি করতে পারে এবং ভারত তাতে নিশ্চয়ই সমর্থন দিবে, এমন মন্তব্য করা হয়েছিল। কিন্তু তাতে আসলে কোনো কাজের কাজ হচ্ছে না বা হবে না। উপরন্তু ভারতের কোনো প্রতিক্রিয়া তো নেই, প্রত্যর্পণের বিষয়টিও নতুন করে ভাববার কোনো কিছু নেই, এমনটি দাবি করছেন বা বলছেন মোদী সরকারের নীতি নির্ধারকরা কিংবা ভারতের শীর্ষস্থানীয় রাজনীতিকরা, এমনটি জানাচ্ছে বিবিসি। বিবিসি বলছে যে ভারত সরকারের নীতি নির্ধারক এবং শীর্ষ কর্ম সরকারি কর্মকর্তারা একান্ত আলোচনায় পরিষ্কার করে বলেছেন যে এই দাবি মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ শেখ হাসিনাকে যে পরিস্থিতিতে ভারতের যে নীতির ভিত্তিতে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে তাতে কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। অর্থাৎ তারা তাদের ইন্টারনাল যে নীতিতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সেই নীতি থেকে সরে আসার মধ্যে আসলে তেমন কিছু ঘটেনি। তাদের যুক্তি হচ্ছে শেখ হাসিনার যে অডিও রেকর্ড ফাঁস করা হয়েছে এটা যদি সত্যি হয়েও থাকে, তিনি যদি ছাত্র জনতার উপরে গুলি করার নির্দেশ দিয়েও থাকেন, তাতে শেখ হাসিনাকে যে নীতিভিত্তিতে ভারত অতিথি হিসেবে গ্রহণ করেছে, রাজনৈতিক আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, তার সাথে এটি কোনো বিরোধ ঘটে না। এই অডিও রেকর্ড বাংলাদেশের বিষয়, অডিও রেকর্ড ফাঁস করার বিষয় বা গুলি করা নির্দেশ না না নির্দেশ দেওয়া, এগুলো সব একান্ত শেখ হাসিনা সরকারের বিষয়। এবং তাদের দ্বিতীয় যুক্তি হচ্ছে ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের রাজনৈতিক নেতা কর্মীদের যাদেরকে অভিযুক্ত করার মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা আদৌ কতটা সুষ্ঠু এবং নিরপেক্ষ হচ্ছে তা নিয়ে যেহেতু যথেষ্ট ধরনের সংশয় রয়েছে, প্রশ্ন উঠেছে, অতএব সেটির দিকেও ভারত সরকার কর্ণপাত করছে না। বিবিসি একজন শীর্ষ কর্মকর্তার, মোদী সরকারের একজন শীর্ষ কর্মকর্তার মন্তব্য তুলে ধরেছে। এখানে বলা হচ্ছে যে আমাদের দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি ঠিকই রয়েছে। এখন এক রাষ্ট্রের কোনো ব্যক্তি যদি অন্য রাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় নিয়ে থাকে এবং ওই রাষ্ট্র যদি তার আদালতের মাধ্যমে প্রমাণ করে যে তিনি অভিযুক্ত, তাকে ফেরত চান, সেক্ষেত্রেও ফেরত নাও দিতে পারে আশ্রয় দেওয়া রাষ্ট্রটি, যদি আশ্রয় দেওয়া রাষ্ট্রটি মনে করে যে তার বিরুদ্ধে যেই অভিযোগ উত্থাপিত হয়েছে, যেই রায় দেয়া হয়েছে সেটি যুক্তিসঙ্গত নয় রাজনৈতিক প্রতিহিংসা থেকে, সেক্ষেত্রে তারা তাকে ফেরত দিতে নাও পারে। এবং আরও যে বড় যুক্তি সরকারের কর্মকর্তারা, ভারত সরকারের কর্মকর্তারা তুলে ধরছেন তা হচ্ছে, যেহেতু শেখ হাসিনা দীর্ঘদিন বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিলেন এবং তিনিই ভারতের সবচেয়ে আস্থাভাজন ব্যক্তি, ভারতের পরীক্ষিত বন্ধু, তাকে ভারত বিপদের মুখে ফেলে দিতে পারে না। কেন দিবে না ভারত বিপদের মধ্যে ফেলে? কারণটি হচ্ছে বাংলাদেশ সরকারের অন্য কোনো সরকার প্রধান অথবা অন্য কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতারা মনে করতে পারেন ভারতের স্বভাবই সম্ভবত এটি, যেহেতু তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে, এখন তারা শেখ হাসিনার সাথে যে কোনো ধরনের আচরণ করতে পারে, এই আচরণটা অন্য সবার সাথেও করতে পারে। এই জায়গা থেকে ভারত সম্পর্কে একটা ভুল মেসেজ যেতে পারে অন্য সবার মাঝে, অতএব ভারত তার জায়গা থেকে সরবে না। প্রিয় দর্শক, এই কথাটা আমি আপনাদের সামনে অসংখ্যবার যেহেতু বলেছি, সেহেতু আপনাদের মনে থাকার কথা যে সবসময় বলার চেষ্টা করেছি ভারত আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য যত দূর যাওয়ার প্রয়োজন তত দূর যাবে।
ভারত যদি তার স্বার্থের জায়গায় দেখে যে না, অন্যের উপর আস্থা স্থাপন করা যাচ্ছে, বিশ্বাস স্থাপন করা যাচ্ছে, সেটি অন্য বিষয়। কিন্তু আপাতত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য যতটুকু যা করার করবে, এবং সেটি আবার প্রমাণিত হলো। এবং যারা বিভিন্ন ধরনের নীতি নৈতিকতা কথা বলছেন, আইন কানুনের কথা বলছেন, রাজনৈতিক আশ্রয় বা অতিথির কথা বলছেন, এই সব কিছু যে একেবারে বলার জন্য বলা, সেটি আবার ভারতের শীর্ষ স্থানীয় রাজনীতিবিদরা বা সরকারি পর্যায়ের শীর্ষ কর্মকর্তারা মনে করে দিচ্ছেন, নাম না প্রকাশ করার শর্তে, যে বিষয়টি আসলেই রাজনৈতিক, অর্থাৎ দুই দেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, সেই জায়গা থেকেই তারা আপাতত শেখ হাসিনার ক্ষেত্রে কোনো ধরনের কোনো মৌলিক পরিবর্তন ঘটাবে না। এবং আমাদের নিশ্চয় মনে আছে, গত মাসেই লন্ডনে চ্যাথাম হাউসে যে অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা অংশ নিয়েছিলেন, সেখানে তিনি অকপটে বলেছেন মোদির, নরেন্দ্র মোদীর মনোভাবের কথা। তিনি শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়ে অনুরোধ করেছিলেন। তার প্রত্যুত্তরে ভারতের প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলেছিলেন যে সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা কারোর খোলা মুখ বন্ধ করতে পারি না। অতএব সেই স্থানেই, সেই অবস্থানেই ভারত এখনো পর্যন্ত রয়েছে। এখন কথা হচ্ছে যে মাঝে তো আমরা শুনেছিলাম যে ভারত বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন ঘটাতে চায়। আমরা জানি যে কদিন আগে ভারতের নিযুক্ত আমাদের যে হাই কমিশনার, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন। আবার এদিকে ভারতের কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির বৈঠকে কমিটির সভাপতি, যিনি কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা শশী থারুর, তার সভাপতিত্বে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে ভারতের বর্তমান এবং সাবেক কূটনীতিবিদদের অনেকে উপস্থিত ছিলেন। তারা সবাই একটি জায়গায় এসে একমত পোষণ করেছেন যে এইভাবে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আর মানে সম্পর্ক কন্টিনিউ করা যায় না। কোন সম্পর্ক? যেই সম্পর্ক তলানিতে রয়েছে। অতএব বাংলাদেশ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের উন্নয়ন ঘটাতে হবে। কিন্তু পরবর্তীতে আমরা যেটা বুঝতে পারছি, ওগুলো স্রেফ আলোচনা করার জন্যই আলোচনা। ভারতের একাধিক শীর্ষ নেতা, সেনাপ্রধান থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের যে মনোভাব আমরা শুনে এসেছি, সেই জায়গাতেই ভারত রয়েছে। এবং এই যে অডিও রেকর্ড ফাঁস বিবিসিতে, সেটি সম্পর্কেও হয়তো কোনো ধরনের প্রতিক্রিয়া আসবে। সেই প্রতিক্রিয়া অবশ্যই ইতিবাচক, এটি আমরা ধরে নিতে পারি। নিশ্চয়ই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যে নিয়মিত কথা বলে যাচ্ছেন তাদের ব্রিফিংয়ের মাধ্যমে, নিয়মিত ব্রিফিংয়ের মাধ্যমে শেখ হাসিনা বিষয়ে, সেখানেও নিশ্চয়ই এ বিষয়ে প্রশ্ন উঠবে এবং তিনি যথারীতি একই ধরনের মন্তব্য করবেন। এটুকু আমরা মোটামুটি কোনো ধরনের সন্দেহ ছাড়াই মন্তব্য করতে পারি।